স্বামীকে খুন করে দেহ লোপাট করার চেষ্টা করেছিল স্ত্রী, শ্বশুর সহ অন্যান্য আত্মীয়রা, কিন্তু শেষ রক্ষা হলো না। শেষ পর্যন্ত দেড় মাস নিখোঁজ থাকার পর জাঙ্গিপাড়ার রাধানগর গ্রাম পঞ্চায়েতের একটি শ্মশানের পাশে একটি মিনি ডিপ টিউবওয়েলের 150 ফুট গভীর থেকে রবীন দাসের কঙ্কাল উদ্ধার করল পুলিশ। এই ঘটনায় জাঙ্গিপাড়া থানার পুলিশ খুন করে দেহ লোপাটের অভিযোগে মৃতের স্ত্রী অপর্ণা রুইদাস, শ্বশুর জয়দেব রুইদাস, সম্বন্ধী অভিজিৎ রুইদাস ও টোটো চালক ভাইরা ভাই প্রদীপ পাত্রকে গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশ শ্রীরামপুর মহকুমা আদালতে তুললে 4 দিনের পুলিশি হেফাজত নেয়। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, পারিবারিক অশান্তির জেরেই এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, 2014 সালে চণ্ডীতলার মশাটের রবিন রুইদাসের সঙ্গে জাঙ্গিপাড়ার রাধানগর গ্রাম পঞ্চায়েতের কানাইপুর গ্রামের বাসিন্দা অপর্ণা রুইদাসের বিয়ে হয়। বিয়ের পর কিছুদিন সব ঠিকঠাক চললেও পরবর্তীকালে এই দাম্পত্য সম্পর্ক তিক্ততার পর্যায়ে পৌঁছায়। স্ত্রীর অভিযোগ, তার স্বামী তাকে প্রায়শই মানসিক নির্যাতনের পাশাপাশি মারধর করত। অত্যাচার সহ্য করতে না পেরে অপর্ণা জাঙ্গিপাড়ায় তার বাপের বাড়িতে চলে আসে। অন্যদিকে মৃতের বৌদি শিখা রুইদাস জানান, তার যা বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর মাঝে মধ্যেই তার দেওর রবিন জাঙ্গিপাড়ায় স্ত্রীর সঙ্গে দেখা করতে যেত। বর্তমানে বেশ কিছুদিন ধরে তার দেওর শ্বশুর বাড়িতেই বাস করছিল, কিন্তু 11ই মের পর থেকে তার দেওরের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এই ঘটনায় হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানিয়েছেন, গত 13ই মে চণ্ডীতলা থানায় রবিনের পরিবারের পক্ষ থেকে একটি নিখোঁজ ডায়েরি করা হয়। নিখোঁজ ডায়েরির পরিপ্রেক্ষিতে পুলিশ রবিনের খোঁজ চালাতে থাকে বিভিন্ন জায়গায়। এরই মাঝে গত 21শে জুন রবিনের দাদা বাবলু রুইদাস জাঙ্গিপাড়া থানায় তার ভাইয়ের স্ত্রী, শ্বশুর সহ অন্যান্যদের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন, যার কেস নাম্বার 270/25। অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ মৃতের স্ত্রী, শ্বশুর, শালা ও ভাইরা ভাইকে জিজ্ঞাসাবাদ শুরু করলে তারা পুলিশি জেরায় শেষ পর্যন্ত স্বীকার করে যে রবিনকে শ্বাসরোধ করে খুন করেছে। খুন করার পর টোটো চালক ভাইরা ভাই প্রদীপ অন্যদের সহযোগিতায় মৃতদেহ টোটোতে করে কানাইপুর শ্মশানঘাটের কাছে নিয়ে যায়। শ্মশানঘাটের কাছেই একটি মাঠে ডিপ টিউবওয়েলের গভীর নলকূপের ভেতর মৃতদেহ ফেলে দেয়। অভিযুক্তদের স্বীকারোক্তির পরই পুলিশ রবিবার রাত 11:30টায় একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে 8 ঘন্টার চেষ্টায় নলকূপের 150 ফুট গভীর থেকে রবিনের কঙ্কাল উদ্ধার করে।
এবং গতকাল দীর্ঘ 6 থেকে 7 ঘন্টা খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে সেই যে কঙ্কাল সম যেই বডিটা, সেই বডিটা আমরা রাত্রিবেলা 11:30টার সময় উদ্ধার করি। বডিটা উদ্ধার করি এবং এই বডিটা উদ্ধার করে তাদের যেখানে ফেলেছিল তারা বলেছিল, তাদের কথার ভিত্তিতেই আমরা এটা উদ্ধার করি। বডিটা উদ্ধার করার পরে আজকে আমরা বডিটা পোস্টমর্টমে পাঠাচ্ছি এবং এই চারজনকে আমরা পিসি পিরিয়ডে এখনও আছে, আমরা ইনভেস্টিগেশনে আমরা জানবো যে এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে নাকি, এবং ইনি যে কারণটা বলেছেন, মোটিভটা বলেছেন, সেই মোটিভ ছাড়া অন্য কোনো মোটিভ এর পেছনে আসেন নাকি।
ইনি যেটা বলছেন যে 10 বছর আগে এনার সঙ্গে বিয়ে হয়েছিল এবং এই যে মৃত ব্যক্তি রবীন রুইদাস, ইনি ওনার ওপর অত্যাচার করত, মদ্যপান করে মাঝে মাঝে অত্যাচার করত এবং সেই কারণে এনার স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল এবং এই রবীন রুইদাস এই মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও অত্যাচার করত। সেই অত্যাচারের ফলস্বরূপই রাগের মাথায় এরা এটা করেছে, যেটা এখনও অবধি পাওয়া গেছে। এখন এইটা যেটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে যে একটি দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে, তো আমরা পিসি পিরিয়ডে যে দড়িটা দিয়ে মেরেছিল সেটা আমরা উদ্ধারের চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশনে আরও কেউ এই ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নাকি বা অন্য কোনো মোটিভ আছে নাকি সেগুলো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বার করব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।